Loksabha নির্বাচনের ফল প্রকাশ হয়ে গিয়েছে, আর এবার সরকার গঠনের পালা। কেন্দ্রে এবারও ক্ষমতায় ফিরেছে bjp র নেতৃত্বাধীন nda। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। 9 জুন শপথ নেবেন তিনি। আর এই অনুষ্ঠান উপলক্ষে চাঁদের হাট বসতে চলেছে রাজধানীতে। উপস্থিত থাকবেন প্রতিবেশী দেশগুলির রাষ্ট্রপ্রধানরা। শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, থাকবেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, থাকবেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল, থাকবেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এবং থাকবেন মরিশাসের প্রধানমন্ত্রী প্রবিন্দ জুগনাথ। এছাড়াও বিশেষ এই অনুষ্ঠানের আমন্ত্রণ গিয়েছে আমেরিকা ও রাশিয়ার প্রেসিডেন্টের কাছেও। তবে শুধু রাষ্ট্রপ্রধানরাই নন, যারা সেন্ট্রাল ভিস্তা প্রকল্পে কাজ করছে, যেমন সাফাই কর্মী এবং শ্রমিকরাও উপস্থিত থাকতে পারেন এই অনুষ্ঠানে। এছাড়া বন্দে ভারত, মেট্রো রেলের সরকারি কর্মীদেরও দেখা যেতে পারে অনুষ্ঠানে। প্রায় ৮,০০০ অতিথির বসার ব্যবস্থা করা হচ্ছে বলে সূত্র মারফত খবর। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা delhi তে। জি-20 সম্মেলনের মতো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। গোটা বিষয়ের ওপর নজরদারি চালাচ্ছে গোয়েন্দা সংস্থাগুলি। রয়েছে সশস্ত্র বাহিনী, স্নিপার ডগ। কাজে লাগানো হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিকেও। নিরাপত্তায় সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে delhi পুলিশের কাছে। রাষ্ট্রপ্রধানদের রাখা হবে তাজ, মৌর্য, লীলা ও ওবেরয় হোটেলে। তাই আগে থেকেই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এই 4টি হোটেলকে। এছাড়া হোটেল থেকে রাষ্ট্রপতি ভবন ও কর্তব্য পথে যাওয়ার রাস্তাও নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে। তবে 9 জুন তিনি কোথায় শপথ নেবেন তা নিয়ে এখনো সংশয় রয়েছে। শোনা যাচ্ছে 4টি জায়গার নাম: কর্তব্য পথ, ভারত মণ্ডপম, রাষ্ট্রপতি ভবন, দ্বারকার যশোভূমি কনভেনশন সেন্টার। 2014 সালের 26শে মে প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ভবনের সামনে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এরপর 2019 সালের 30শে মে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন মোদী। সেবারও রাষ্ট্রপতি ভবনের সামনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। Bureau report, Ritam Bangla.